Dear viewers, আজকের আমরা নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকের আমরা জানব রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করতে হয় কিভাবে, সেটা আমরা জানব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলকে ভালো লাগলে, ভিডিওটি দেখে ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। তো আমরা প্রথমে আমাদের কম্পিউটারে গুগল ব্রাউজারে চলে যাব। সেখান থেকে সার্চ করব ডব্লিউবি ফুড অথবা রেশন কার্ড। সার্চ করার সাথে সাথেই উপরে আপনার শো হবে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটের নাম। তো এই অপশানটিতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আমাদের সামনে পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল website ওপেন হবে। এখানে আসার পরে প্রথমে আমাদের চেক করতে হবে যে কার্ডটি বন্ধ আছে কিনা, আধার লিঙ্ক করতে হবে কি চালু আছে, সেগুলো চেক করে নিতে হবে, অর্থাৎ তার স্ট্যাটাস চেক করতে হবে। এজন্য আমরা নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবো ভেরিফাই রেশন কার্ড এই অপশানটি। এখান থেকে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে নতুন পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনার রেশন কার্ড নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে তো যদি এরকম সবুজ রঙের দেখায় এবং নিচে স্ট্যাটাস অ্যাক্টিভ লেখা থাকে, তাহলে জানবেন আপনার কার্ডটি চালু, অর্থাৎ আধার লিঙ্ক করা আছে। এবার দ্বিতীয় নম্বর এরকম নীল দেখালে তাহলে জানবেন আপনার কার্ডটি স্ট্যাটাস দেখাবেন ডেমো অথেন্টিকেশান, অর্থাৎ কিছু কিছুদিন পরে এই কার্ডটি বন্ধ হয়ে যাবে। এছাড়া আরও একটি স্ট্যাটাস হলো এরকম লাল ধরনের দেখালে নিচে স্ট্যাটাস দেখাবে ডিঅ্যাক্টিভেটেড, অর্থাৎ এই কার্ডটি বন্ধ আছে। তো এটা এখন আমাদের আধার লিঙ্ক করতে হবে। তো এই জন্য আমরা do e KYC এতে যেতে পারি, অথবা আমরা ব্যাকে গিয়ে হোম পেজ থেকে গিয়ে সার্চ করব সে self service for ration card. এই অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে নতুন পেজ ওপেন হবে এবং এখানে লেখা থাকবে link Aadhaar to activate ration card, এই অপশানে ক্লিক করব। এবার আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। এখান থেকে আপনার যে কার্ডের কার্ডটি বন্ধ হয়ে আছে সেই কার্ডের নম্বর এবং ক্যাপচা কোড দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তখনই আপনার সেই কার্ডের ডিটেলস শো হবে এবং রেড সিগন্যাল দেখাবে ও দেখাবে আধার not linked yet. তো আমরা নিচে আধার নম্বরটি বসিয়ে চেক বক্সে ক্লিক করে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করব। এখন আমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেই মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে। আমরা সেই ওটিপিটি বসিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে ওই ব্যক্তির আধার কার্ডের তথ্য আপনার সামনে শো হবে। এখানে আপনি রেশন কার্ডের নামের সঙ্গে আধার কার্ডের নামের স্পেলিংয়ের মিলটা দেখে নেবেন। যদি মিল না থাকে তাহলে আধার লিঙ্ক হবে না। তো এই জন্য যদি আপনার না রেশন কার্ডের নাম এবং আধার কার্ডের নামের স্পেলিং সঠিক থাকে তাহলে আপনি ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন এবং এরপরে আপনার সামনে সাকসেসফুলিভাবে লিঙ্ক হয়ে যাবে এবং মোবাইল নম্বর লিঙ্ক করতে বলবে। যেহেতু আমাদের কার্ডটি এখন বন্ধ আছে, তো আমাদের এখন মোবাইল নাম্বার লিঙ্ক করা যাবে না। তো আমরা এক্সিটে ক্লিক করে এগিয়ে যাব এবং আপনার সামনে শো হবে your K Y C successfully done এবং আপনি তিন চার দিন পরে দেখতে পাবেন আপনার কার্ডটি চালু হয়ে যাবে এবং তখন আপনি মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।